রাধে রাধে বন্ধুগণ, সমগ্র ভগবত গীতা এবং বাংলা অনুবাদ শুনতে সঙ্গে থাকুন। আজ শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক ৬৯। যা নিশা সর্বভূতানাং তসাৎ জাগর্তি সংযমী যশস্য জাগ্রতি ভূতানি সা নিশা পশ্যত মুনে। অর্থাৎ সমস্ত জীবের পক্ষে যা রাত্রিস্বরূপ, স্থিতপ্রজ্ঞ সেই রাত্রিতে জাগরিত থেকে আত্মবুদ্ধিনিষ্ঠ আনন্দকে সাক্ষাৎ অনুভব করেন। আর যখন সমস্ত জীবেরা জেগে থাকে তখন আত্মদর্শী মুনির নিকট তা রাত্রিস্বরূপ। এর তাৎপর্য, এই জগতে দু রকমের বুদ্ধিমান লোক আছে। এক ধরনের বুদ্ধিমান লোক ইন্দ্রিয় ভোগতৃপ্তির উদ্দেশ্য বৈষয়িক ব্যাপারে খুব উন্নতি লাভ করে, আর অন্য ধরনের বুদ্ধিমানেরা আত্মানুসন্ধানী এবং আত্মতত্ত্বজ্ঞান লাভের যে চেষ্টায় সদা জাগ্রত। আত্মানুসন্ধানী সাধু বা চিন্তাশীল মানুষের কাজকর্ম জড় জাগতিকভাবে আচ্ছন্ন মানুষদের কাছে যেন রাত্রির অন্ধকার বলে মনে হয়। আত্ম উপলব্ধি সম্পর্কে অজ্ঞতার জন্যই জড় জাগতিক মানুষেরা তেমন রাত্রির অন্ধকারে ঘুমিয়ে থাকে, কিন্তু তত্ত্বদর্শী মুনি জড় জাগতিক মানুষদের রাত্রিতে সজাগ থাকেন। সেই সময় সাধুজন আধ্যাত্মিক চর্চায় ক্রমশ অগ্রগতির পথে অপ্রাকৃত আনন্দ উপলব্ধি করেন। আর তখন সংসারী লোক রাত্রিতে ঘুমিয়ে থেকে নানা রকম ইন্দ্রিয় উপভোগের স্বপ্ন দেখে এবং সেই স্বপ্নে সে কখনো নিজেকে সুখী মনে করে, কখনো ঘুমের ঘোরে দুঃখীও মনে করে। এই সমস্ত জাগতিক সুখ দুঃখের প্রতি অনুসন্ধানী ব্যক্তি সর্বদাই উদাসীন থাকে। তিনি জড় জাগতিক প্রক্রিয়ায় সম্পূর্ণ নিষ্ক্রিয় থেকে আত্ম উপলব্ধির কাজে সচেষ্ট থাকেন। তো বন্ধুগণ, এটাই ছিল শ্রীমদ্ ভগবদ গীতার সাংখ্যযোগের শ্লোক ৬৯। এইরকম সমগ্র ভগবত গীতা এবং সম্পূর্ণ শুদ্ধ বাংলা অনুবাদ শুনতে আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে লিখে জানান। রাধে রাধে।